সর্বপ্রথম আপু আমার কাছে এসে গালে হাত দিয়ে বলল, আমি তোরে কতবার বলছিলাম কিন্তু আমার কথা শুনলি না, আজকে একটা মেয়ের জন্য। আমি তাড়াতাড়ি আপুর মুখে হাত দিয়ে আস্তে করে বললাম, বোন তোর মুখটা একটু বন্ধ কর, এইসব কিছু তোর বলতে হবে না। আমি আপুকে ছেড়ে বাবার পাশে গিয়ে দাঁড়ালাম। বাবা একবার আমার দিকে তাকিয়ে দেখলো, আবার চোখ নিচু করে বলল, ছেলে এখন বড় হয়েছে, বাবা মায়ের কথা কি আর এখন মনে পড়বে? ভুল তো মানুষেরই হয়, তাই বলে কি? আমি বাবাকে থামিয়ে দিয়ে বলে উঠলাম, যখন বিপদ আসে তখন প্রিয়জন কেন বাবা মাই পাশে থাকে না, তখন সেখানে একা থাকার শূন্যতা অনুভব করি। সেই দিন তো আমার পাশে কেউ ছিল না, কেউ এটা বলে নাই যে দ্বিতীয়বার যেন এই ভুল আর না হয়। তিলে তিলে পুড়ে আমি যেই কষ্ট পেয়েছি আমি নিজে বলতে পারি। থাক, এইসব শুনে তোমরা আর কি করবে, তোমাদের কাছে তো আমি মৃত। পিছন থেকে আপু আমাকে ধমক দিয়ে বলল, দীপু এসব কি শুরু করলি তুই বাবার সাথে? বাবা খাবার টেবিল থেকে উঠে আমার কাছে আসলো, তবে বাবার চোখ কিছু বলার চেষ্টা করছে। খুব অসহায় নজরে বাবা আমার দিকে তাকালো। বাবার গায়ে কালো রঙের একটা শার্ট, এটা দেখে আমার মনে হয়েছে যে এই শার্টটা আমার কাছে খুব ফেভারিট ছিল, কিন্তু এটা বাবার গায়ে কেন? আমাকে অবাক করে দিয়ে বাবা টি শার্ট থেকে 100 টাকার নোট বের করে টাকার উপরে চেয়ে বলল, মনে পড়ে ওই দিনের কথা, যেদিন তুই আমার কাছে 100 টাকা চেয়েছিলি, আমি দিয়েছিলাম, কিন্তু তুই রাগ করে রেখে গেলি। আর এরপর থেকে তো তোর সাথে আর দেখাই হয় নাই। তুই চলে যাওয়ার পর আমরা সবাই তোর শূন্যতা বুঝতে পেরেছি। এভাবে তোকে দূর করে তাড়িয়ে দেওয়া আমাদের মোটেও ঠিক হয় নাই। তুই বেঁচে আছোস এটাই অনেক, আমাদের আর কিচ্ছু লাগবে না। মাঝে মাঝে তোকে মনে করে এই টি শার্টটা গায়ে দিই, খুব মনে পড়ে রে তোর কথা। এখনো কি বাবার উপর থেকে তোর রাগ কমে নাই? কথাগুলো বলতে বলতে বাবার চোখ থেকে দুই ফোঁটা জল গড়িয়ে পড়লো। আমি বাবাকে জড়িয়ে ধরে বললাম, বাবা আমাকে মাফ করে দাও, আমার মোটেও এমন করা ঠিক হয় নাই তোমাদের সাথে, কিন্তু কি করব বলো, এছাড়া আমার কাছে কোনো উপায় ছিল না। তোমরা সবাই আমাকে দূর করে দিলে, তাই একটু রেগেছিলাম। বাবা আমাকে ছাড়িয়ে বলে উঠল, তুই ফিরে এলি আমরা অনেক খুশি, আর কিচ্ছু লাগবে না। এবার আমি বাবাকে ছেড়ে ভাবির কাছে গেলাম, তবে ভাবির মুখে আমি রাগের ছাপ দেখতে পাচ্ছি। আমি যদি কোনো অপরাধ করতাম সবকিছু ভাবির কাছে।
হে ক্রিকেট ভক্তরা, আইসিসি মহিলা বিশ্বকাপ 2025 চলছে। আর যদি তুমি বড় ম্যাচ, দারুণ ক্রিকেট ভালোবাসো, তাহলে একবার 1xBet দেখে নাও। সব লাইভ ম্যাচ এখানেই। এখানে পাচ্ছ লাইভ ম্যাচ, কোনো দেরি নেই, লাইভ স্কোর আর স্ট্যাটাস এবং মজাদার টুলস। আর সবচেয়ে ভালো ব্যাপার, PSG এর সিরিজে মতো বড় দলের সঙ্গে অফিসিয়াল পার্টনারশিপ থাকায় 1xBet 100% বিশ্বাসযোগ্য আর নিরাপদ। আমি নিজেও সব মহিলা বিশ্বকাপ ম্যাচ 1xBet-এ দেখেছি। এরকম মুখ্য কোনো ঝামেলা নেই, শুধু দারুণ ক্রিকেট। আমার প্রোমো কোড SOMRAT8 ব্যবহার করে নতুন ইউজাররা পাচ্ছ 12,000 টাকা পর্যন্ত বোনাস। তাই যদি তুমি মহিলা বিশ্বকাপ বা অন্য কোনো বড় ক্রিকেট টুর্নামেন্ট দেখতে চাও, পিন করা কমেন্টে লিঙ্ক করো বা গুগলে 1xBet search দাও, তারপর উপভোগ করো জমজমাট ক্রিকেট।
বলতাম, কিন্তু এই কথাটা কখনো বলে নাই, কারণ তখন আমার নিজের ভিতরেই অনেক ভয় ছিল।
ভাবির হাত ধরে হাতে একটা চিমটি দিয়ে বললাম, কি মহারানী, আমার উপর রাগ করছেন? আমার সাথে কথা বলবেন না? উল্টো ভাবি আমাকে ঝাড়ি দিয়ে বলল, তুমি আমার সাথে কোনো কথা বলবে না, আমাকে তো ভুলেই গেছো। অন্তত এই কথাগুলো আমার কাছে স্বীকার করতে পারতে, বলতে পারতে আমি থাকতে তুমি কোনো বিপদে পড়েছ, আমি সাবধান করে দিই নাই তোমার সবকিছু। ভাবির কথা শুনে শুধু মুচকি একটা হাসি দিলাম আর বুঝিয়ে দিলাম, যেখানে আমার পরিবারই কেউ আমাকে বিশ্বাস করে নাই, আর তুমি তো পরের ঘরের মেয়ে। এর মাঝে পিছন থেকে ভাইয়া আমাকে জড়িয়ে ধরে বলল, সরি রে, আমাকে মাফ করে দিস। আমি বললাম, আরে দূর, তোদের কারোর উপর আমার কোনো রাগ নেই। সবার সাথে রাগ মিটমাট করে নাস্তা করে রুমে গেলাম। কিন্তু গিয়ে দেখি বিছানার উপর একটা মেয়ে শুয়ে আছে। দেখে বুঝে গেছি এটা যে বন্যা। আমি দাঁড়িয়ে থেকে বন্যাকে বলে উঠলাম, কিরে কি খবর তোর, কেমন জীবনযাপন যাচ্ছে এখানে? বন্যা আমার প্রশ্নের কোনো উত্তর দেয় নাই। বিছানা থেকে উঠে কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে দেখলাম, পরে ঠাস ঠাস করে আমার গালে দুইটা চড় দিয়ে গালে হাত দিয়ে দাঁড়িয়ে আছি। বন্যা বিছানার উপর পা তুলে বসে বসে আমার দিকে চোখ লাল করে তাকিয়ে আছে, মনে হচ্ছে যেন আমাকে খেয়ে ফেলবে। ভয়ে ভয়ে বলে উঠলাম, কিরে আমার সাথে কথা বলবি না? বন্যা চোখ রাঙিয়ে বলল, যা তোর রিয়ার কাছে, আমাদের কাছে কি? তোর কত বড় সাহস, একটা মেয়ের জন্য পাহাড়ের উপর থেকে লাফ দিলি, মনটা চাইছে তোরে তো জুতা খুলে মারি। বন্যার কথা শুনে আমি কোনো কথা বললাম না, বিছানার উপর চুপ করে বসলাম। টেবিলের উপর থেকে একটা বই নিয়ে পাতা উল্টিয়ে দেখতে লাগলাম। অনেকদিন হলো এইসব বইয়ের সাথে কোনো সম্পর্ক নেই। বন্যা আবার বলে উঠল, কিরে আমার কথার উত্তর দিবি না? আমি বই বন্ধ করে বললাম, একটা কথা কি জানিস, ভালোবাসার জন্য মানুষ সবকিছু করতে পারে, কখনো তো কারো প্রেমে পড়িস নাই, তাই এইসব খবর তুই জানবি না। ওর জন্য পাহাড় থেকে কেন, আগুনের মাঝেও আমি লাফ দিতে কোনো দ্বিধাবোধ করবো না। বন্যা আমার কথা শুনে জোরে একটা নিঃশ্বাস নিল, মুখের ভিতরে একটা হাত ঢুকিয়ে নখ কামড়াতে লাগলো আর আস্তে করে বলে উঠল, গাধাকে যদি বলি ভালোবাসা কি, গাধা তো উত্তর দিবেই, ভালোবাসা একটু দেন, আমি এটা খেয়ে দেখি এটা তিতা না মিঠা। তাই আমি তোকে বোঝালেও বুঝবি না, যা মন চাই তাই কর ভাই। আর শোন, বাবা তোর সাথে কথা বলবে বলছিল। আমি বললাম, হুম দে বলি। এর মাঝে আপু এসে বলল, বন্যা চলো, আমাদের তো দেরি হয়ে যাচ্ছে। আমি আপুর দিকে তাকিয়ে বললাম, কিরে তোরা আবার কোথাও যাবি নাকি? আপু আমার দিকে নজর দিয়ে বলল, এই তো একটু সবাই মিলে শপিং করতে যাব, তুই কিছুক্ষণ একটু একা একা বাসায় থাক। এর মাঝে বন্যা বলে উঠল, কিন্তু আপু। আপু বন্যাকে থামিয়ে বলল, আরে এত কথা বলছো কেন, তাড়াতাড়ি চলো তো, এমনি দেরি হয়ে যাচ্ছে। আমি খুব ভালো করেই বুঝে গেছি আপু যে আমার সাথে মিথ্যা কথা বলছে, কিছু একটা তো রহস্য আছে এর মাঝে। কিন্তু হঠাৎ করে সবাই কোথায় যাবে? একটু পর আম্মু এসে বলে গেল, একা একা কিছুক্ষণ বাসায় থাকো, আমরা যাবো আর আসবো। কি আর করব আমি, থাকতে তো হবেই, কিন্তু বড় কথা হচ্ছে ওরা সবাই কোথায় যাচ্ছে আমি তো এটাই বুঝতে পারছি না। দূর, যেখানে ইচ্ছা সেখানে যাক, আমি এত চিন্তা করছি কেন? অনেকক্ষণ হয়ে গেল রুমে একা একা বসে আছি, আর ভালো লাগছে না, তাই ভাবলাম বাজার থেকে একটু ঘুরে আসি। বাসা থেকে বেরিয়ে বাজারে গেলাম। বাজারে গিয়ে কিছুক্ষণ হাঁটাহাঁটি করলাম এদিক সেদিক। হঠাৎ করে পেছন থেকে কে জানি বলে উঠল, এই ছেলেকে তো কেমন জানি চেনা চেনা লাগছে আমার। আমি ভাবলাম কে না কে আমাকে বলছে কি জানি, তাই আর সেই দিকে তাকিয়ে দেখলাম না। একটা তরমুজ হাতে নিয়ে বললাম, মামা এটার দাম কত?
আমার কথা শুনে মামা বলে উঠল, দাম পরে, আগে কেটে দেখাই এর ভিতরে লাল আছে কিনা, যদি সাদা হয় পরে তো আমাকেই বকা দিবেন। ধপ করে আমার সামনে রাসেল ভাই এসে বলল, আমার অনুমানই তো তাহলে ঠিক ছিল, তার মানে তুমি এখানে ঘুরে বেড়াচ্ছ। মনে মনে বললাম, দুলাভাই এখানে কোথা থেকে এলো, আজকে কি ধরা খেয়ে গেলাম? কিন্তু আমার জানা মতে আমার পরিচয় কেউই দিবে না। তরমুজ রেখে দুলাভাইয়ের দিকে তাকালাম, মুখটা হালকা একটু কালো করে বললাম, আরে ভাইয়া, আপনি হঠাৎ এখানে কি করেন? রাসেল বলল, আমার কথা বাদ দাও, তুমি এতদিন কই ছিলে আগে সেটা বলো। খুব রিকোয়েস্ট করে আমার বোনের বডিগার্ড করলাম তোমাকে, আর তুমি একদিক থেকে পরে নাই হয়ে গেলে, ব্যাপার কি? চাকরি করার ইচ্ছা আছে নাকি নাই? যে কোনো একটা মিথ্যা কথা বলে আগে নিজেকে বাঁচাতে হবে। এখন এই মুহূর্তে ফেসে গেলে চলবে না, সামনে আরো অনেক পথ আছে, সেগুলো তো পাড়ি দিতেই হবে নাকি? তাই মিথ্যের আশ্রয় নিয়ে আমি বলে উঠলাম, আসলে ভাইয়া, গ্রামে আমার এক বন্ধু মারা গেছে, হঠাৎ করে খবর এলো যে ও মারা গেছে, তাই তাড়াতাড়ি যেতে হবে। পরে যে কি করব কিছুই চিন্তা করতে পারছিলাম না, তাই কাউকে না জানিয়ে গ্রামের বাড়িতে চলে গিয়েছিলাম, আর আজকে মাত্র গ্রাম থেকে এসেছি। রাসেল বলল, হুম, সে না হয় বুঝলাম, কিন্তু তুমি তাহলে এখানে কি করো আমাদের বাসায় না গিয়ে? আমি বললাম, হুম, যাবই তো, কিছু কিনে নেওয়া যাওয়া লাগবে না, এভাবে খালি হাতে যাব এটা কেমন দেখায় না? জাস্ট একটু যুক্তি দিলাম, নইলে যদি আবার সন্দেহ করে। রাসেল ভাইয়া আমাকে একটা ধমক দিয়ে বলল, চলো আমার সাথে, তোমাকে বলছি কিছু নিয়ে যেতে। জোর করে আমাকে সাথে করে নিয়ে যাচ্ছে। রাসেল যেতে যেতে বলল, আজকে আমাদের বাড়িতে বিশেষ খুশির একটা দিন, তুমি এসেছো অনেক ভালো হয়েছে। রাসেল ভাইয়ার কথা শুনে আমার মনের ভিতরে কেমন জানি একটা ভয় ঢুকে গেল। আচ্ছা, আগে তো গিয়ে দেখি ওদের বাসায় কি চলছে। রাসেল ভাইয়ার পিছু পিছু ওদের বাসায় ঢুকলাম। ভিতরে গিয়ে আমি তো পুরাই অবাক হয়ে গেছি। আমার সম্পূর্ণ পরিবার এখানে আছে, আর অচেনা কয়েকজন মুরব্বী এখানে আছে যাদের আমি চিনি না। মাঝের একটা সোফায় সাইমন পায়ের উপর পা তুলে বসে আছে। আমার তো এসব দেখে মাথা খারাপ হয়ে গেল। শেষ পর্যন্ত আমার পরিবার সবাই আমার সাথে মিথ্যা কথা বলল, এমনকি বন্যাও আমাকে মিথ্যা কথা বলল। মনটাই খারাপ হয়ে গেল এসব দেখে। তাছাড়া ওরা আমার সাথেই বা মিথ্যা কেন বলল? আমি চুপটি করে এক কোনায় গিয়ে দাঁড়ালাম। বাবা মা আর আপু আমার দিকে একবার তাকিয়ে দেখলো, তবে ওরা চোখের ইশারা করে আমাকে কি যেন বোঝাতে চেয়েছিল, কিন্তু রাগে আমি ওদের উপর থেকে চোখ তুলে নিয়েছি। আমার সাথে মিথ্যা কথা বলে বন্যা তো উঠে আমার কাছে চলে আসতে চাইছে। যেই আমি চোখ গরম করে তাকালাম, চুপচাপ বসে পড়লো। হঠাৎ করে সাইমনের পাশে এক মুরব্বী আমাকে দেখে বলে উঠল, এই ছেলে কে? একে তো চিনলাম না, আগে কখনো এখানে তো দেখি নাই মনে হচ্ছে। এটা বলতে সবার নজর আমার দিকে পড়লো, মনে হচ্ছে জানো এখানে আমি বড় একটা অপরাধী। রাসেল ভাইয়া আমার কাছে এসে কাঁধে হাত দিল, ওদের দিকে একবার তাকিয়ে বলল, ও আমার ছোট বোনের বডিগার্ড হয়। ভাবলাম রিয়ার বিয়ের কথা যেহেতু চলছে, সবাই এখানে আছে, ও না থাকলে কেমন দেখায় না? সবারই তো একটা মত অমতের বিষয় আছে না? রিয়ার বিয়ের কথা শুনে আমার বুকের মাঝে কেমন কেমন জানি একটা ব্যথার অনুভূতি।